জাতির কথা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছে, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইক। আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীম এই সমস্ত ঘটনাগুলো বর্ণনা করেছি, বিস্তারিত বলেছি, যাতে করে জালেমেরা, অত্যাচারেরা এখান থেকে শিক্ষা নেয়। এমনি এমনি দেই নাই ফেরাউনের কথা, এমনি এমনি দিই নাই নমরুদের কথা, এমনি দিই নাই কারুনের কথা, ইন্না কারুনা কানা মিন কওমি মুসা, আমি আল্লাহ তাআলা এমনি দিই নাই। অকালা ফিরাউন জারুনি আকতুল মুসা ওয়ালিয়াদউ রাব্বাহু। ফেরাউন যখন তার নিজের কর্তৃত্ব স্থাপন করার জন্য দেশের মানুষের উপরে যখন নতুন নতুন আইন চাপিয়ে দিত, নিজের মনে যা আসতো তাই কিছু করতো ফেরাউন, নিজের ইচ্ছে মতো দেশ পরিচালনা করবে। এক পর্যায়ে বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় ইলা, আমি তো বড় প্রভু। যখন কেউ এসে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, ফেরাউন বলতো সে আবার কে? নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ আবার কে? আমি তো বড় খোদা, আমি তো বড় ইলা। এ কথাও বলেছিল, অথচ সে ছিল তার অতীত ইতিহাস জানলে, তার রাজত্বর আগের ঘটনা জানলে জানা যায়। তাফসীর ইবনে কাসির থেকে তাফসীর তাবারির মধ্যে আছে, সে কিন্তু ছিল এই যে তরমুজ চোর, তরমুজ চুরি করে এই মিশরের মধ্যে ফালায়ন করে এসেছিল। ওখান থেকে বন্ধু জোড়াইছিল হামানকে, আস্তে আস্তে করে একটা মালিককে হত্যা করে আস্তে আস্তে করে সে এক পর্যায়ে সে গোটা দেশের রাজা, আবার সে নিজেকে খোদাও দাবি করে। নাউজুবিল্লাহ বলেন, একটা চোর দেশের রাজত্ব মস্তনের মধ্যে বসতে তো বসছেই, আবার নিজেকে খোদাও দাবি করেছে। এই জন্য এদের কথা আমি আল্লাহ তাআলা বিস্তারিত বলেছি, পুরো ঘটনা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, শত শতবার দিয়েছেন, যাতে করে জালেমেরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে। কোটি কোটি মানুষ কিয়ামত পর্যন্ত এদের কথা জানবে কি জানবে না? কিয়ামত পর্যন্ত, আজকের দিন পর্যন্ত না, আমাদের পরে আরো হাজার কোটি মানুষ পৃথিবীতে আসতেই পারে, তারাও এই ফেরাউনের কাছ থেকে শিক্ষা নিতে হবে, কোরআন থেকে শিক্ষা নিবে, নমরুদ থেকে শিক্ষা নিবে। যখন বলেছিল ফেরাউন, যখন তার নিজের কর্তৃত্ব স্থাপন, নিজের মন মস্তিষ্ক অনুযায়ী প্রতিদিন আইন করত, তখন অকলা ফিরাউন, তখন তার জাতির লোকেরা বলল, তার আশেপাশে যারা আছে, যে মুসা যে লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলে, কোথাকার জানে আল্লাহর কথা বলে, এ যদি এইভাবে করে দাওয়াত দিতে থাকে মানুষদের কাছে কাছে গিয়ে, তাহলে আপনার রাজত্ব আর থাকবে এই জন্য বর্তমানেও দুনিয়াতে যারা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়, যারা কোরআনের কথা বলে, যারা কোরআন অনুযায়ী দেশ চালাইতে চায়, যারা কোরআন অনুযায়ী আপনার সমাজকে চালানোর জন্য চেষ্টা করে, যারা বলে কোরআন অনুযায়ী আপনার ফ্যামিলিটাকে আপনি মেনটেন করেন, চালান, তাদেরও বর্তমানে বিপদ আছে না নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রবের কথা বলেছিলেন, রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তখনই ফেরাউনের চাকর বাকরেরা তার নেতা কর্মীরা বলেছিল, মুসা যেইভাবে করে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়, যদি এইভাবে দাওয়াত দিতে থাকে তাহলে আপনার সিংহাসন নড়ে সরে যাবে, আপনি আর রাজত্ব করতে পারবেন না। বুঝে গেল যারা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয় তারা শুধু নামাজ রোজার জন্য লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয় না। যারা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয় তারা গোটা দুনিয়া রাজত্ব করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন, ওই কোরআন অনুযায়ী আপনাকেও চলা লাগবে, আমাকেও চলা লাগবে, আপনার সমাজ, রাষ্ট্র, দেশ চালানো লাগবে। এই যে যদি আপনি কোরআন অনুযায়ী দেশ চালান তাহলে আল্লাহ তাআলার হুকুম এই পৃথিবীতে বাস্তবায়ন হবে কি হবে না? কোরআনে কারীম জানিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। রব্বুল আলামিন বলতেছেন, যদি আমার কোনো বান্দাকে, আমার কোনো গোলামকে যদি আমি ক্ষমতার চেয়ারে বসাই, আমার ওই গোলাম চারটা কাজ করবে। মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, এই পৃথিবীতে আমার এই গোলামটা চারটা কাজ করবে। এবার আপনারা বলেন, যদি ক্ষমতার চেয়ারে যদি ইসলাম না থাকে, কোরআন না থাকে, কিয়ামত পর্যন্ত এই চারটা কাজ করা সম্ভব হবে না। এক নাম্বার আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। আল্লাহ তাআলা যদি ক্ষমতা দেন, যখনই আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন আমাদের উপরে, যখনই আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করবেন, আমাদের উপরে যখন আল্লাহ তাআলা রাজি হবেন, তখনই দেখবেন আপনার আমাদের এখান থেকে একজনকে আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ারে বসিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন। এখন আমরা আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করতে পারি নাই, যদি পারি তখন দেখবেন ক্ষমতার চেয়ার আপনাদেরকে বসিয়ে দিবে। আকামুস সালাহ, এক নাম্বার আপনি নামাজ কায়েম করবেন। সমাজের সবাই নামাজ পড়া লাগবে। কার হুকুম? আল্লাহর হুকুম। ওয়াতাউজ যাকাত, যাকাতের সিস্টেম দেশে চালু করা লাগবে। যাদেরকে আল্লাহ তাআলা টাকা পয়সার মালিক বানিয়েছেন তারা সবাই যাকাত দিতে হবে।
100 টাকার মধ্যে 2.5 টাকা, 2.5%, 1 লাখের মধ্যে 2,500 টাকা আপনি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া লাগবেই, এটা আপনার প্রতি ফরজ। কিন্তু এখন এই মুহূর্তে যার ইচ্ছা হয় সে দেয়, যার ইচ্ছা হয় না সে দেয়। যদি সমাজের মধ্যে 50 জন ধনী মানুষ থাকে, দেখবেন যাকাত দেয় 2-3 জনে, তাও মাইকিং করে দেয়, এলাচ করে দেয়, বাকিরা দেয় না। এই সিস্টেম ইসলাম আসলে চলবে, সবাই দেওয়া লাগবে। নবীজির আমলও তেমন ছিল। যখন মদিনার প্রেসিডেন্ট হলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন এই যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছিলেন, সবাই যাকাত দেওয়া লাগবে। যখন আল্লাহর হাবিব ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, সকলে নামাজ পড়া লাগবে, নামাজ পড়েছিল সবাই, দোকান বন্ধ করে সবাই মসজিদে চলে যাইতো। সমাজের একজন লোকও ছিল না যারা নামাজ পড়তো না। এখন আমাদের সমাজে ওই আইন আছে? জোরে বলেন আছে? ওই আইন সমাজে রাষ্ট্রে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বিষয়টা এত সহজ নয়, অনেক কঠিন। নামাজ তখন সবাই পড়তে হবে, সবাই পড়বে। দ্বিতীয় নম্বর যাকাত, যখন আল্লাহর হাবিব থাকা অবস্থায় সবাই যাকাত দিত, যখন আল্লাহর হাবিবের ওফাত হলো, চলে গেলেন, যখন সিদ্দিক আকবর ক্ষমতার চেয়ারে বসলেন, আবু বকর সিদ্দিক যখন ক্ষমতার জন্য বসলেন, ওই মুহূর্তে কিছু মানুষ একটু দিবে দিবে বাপ, অনেকে না দেওয়ার জন্য ইচ্ছে পোষণ করলেন, যাকাত দিব না। সিদ্দিক আকবর বললেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় যেইভাবে করে তোমরা যাকাত দিয়েছিলে ওইভাবে করে তোমরা যাকাত দিবে। যদি যাকাত তো দিবেই দিবে, উট দিবে, উটের রশি পর্যন্ত যদি তুমি না দাও তাহলে তোমার জন্য জিহাদ ঘোষণা করা হলো। আল্লাহু আকবার বলেন। আজীব কথা, তুমি যাকাতের উট দিবেই তো দিবে, এমনকি উট ধরার জন্য যে রশি, রশিটা পর্যন্ত দেওয়া লাগবে, না হলে তোমার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। সিদ্দিক আকবর নরম মানুষ, গরম হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। এটাই হলো ইসলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মারু বিল মারুফ, ভালো কাজ করার জন্য চেষ্টা করবে, যাদের ক্ষমতা আছে তারা ভালো কাজ করবেই করবে। ওয়াতানহাউনা আনিল মুনকার, আর যারা মন্দ কাজ করে, গান বাদ্য করে, নায়ক নায়িকাদেরকে প্রমোট করে, নায়িকাদেরকে এনে এনে গান বাজনার আবিষ্কার করে, ফিতনা ফাসাদ ছড়ায় সমাজের মধ্যে, দেশের মধ্যে জেনা ব্যভিচার ছড়ায়, এদেরকে ডাইরেক্টলি আল্লাহর কোরআন দ্বারা এদেরকে বন্ধ করা হবে। আল্লাহু আকবার বলেন।
এখন কি বন্ধ আছে? নাই। আরো বরঞ্চ আমাদের অনেক নেতা কর্মীরা তাদেরকে আরো আনন্দিত করে, এদেরকে আনার জন্য আরো প্রমোট করে, তা আরো বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলে। এই জন্য আল্লাহর জমিনের মধ্যে আপনারা সবাই বলুন, এই জমিনটা কার? আরো জোরে বলে, জমিনটা কার? আসমানটা কার? এই যে সাগর মহাসাগর কার? এই সাত আসমান বানিয়েছেন কে? আপনাকে আমাকে বানিয়েছে কে? আমাদের রিজিকের মালিক কে? সবগুলো যদি আল্লাহ হয়, তাহলে এই জমিনের মধ্যে কোরআন চলবে কার? জোরে বলেন কার? সেই কোরআন পৃথিবীতে আছে না নাই? আল্লাহ দিয়েছেন কি দেন নাই? তাহলে যদি আপনি আর আমি চেষ্টা না করি এই কোরআন অনুযায়ী চলার জন্য, কোরআনের পক্ষে যদি না থাকি, কোরআনের পক্ষে কথা না বলি, জিব্বে রাখবে আমাদের একজনকে সাথ দেবে না আল্লাহ তাআলা।